নমস্কার, Kabita Utsav A D Creation অনুষ্ঠান এখন শুরু করছি। আমাদের আজকে স্টুডিও এসছেন উত্তর পূর্বাঞ্চলের বিখ্যাত বুদ্ধিজীবী, গবেষক, সুলেখক অজিত কুমার সিংহ। তিনি অনেকগুলি গ্রন্থ ইতিমধ্যে প্রকাশ হয়েছে তার তার সৃজন চর্চাকে আমরা সম্মান জানাচ্ছি। তিনি অনেকগুলি গ্রন্থ প্রকাশ করেছেন। মালাকার সম্প্রদায়ের ইতিহাস, বরাক উপত্যকা, আখড়া ইতিহাস, বরাক উপত্যকা, ঐতিহ্য আধুনিকতা, বিভূতিভূষণ, উত্তর পূর্বের বাংলা উপন্যাস, এডিবি কলেজ নওগাঁয় আসামে তিনি কাজ করেন। ইতিমধ্যে তিনি এনআরবি নিউজ ডট কমে আন্তর্জাতিক চ্যানেলে তিনি তার ভার্চুয়াল প্রোগ্রামে আলোচনা করেছেন এবং সেই আলোচনার সূত্রে তিনি পৃথিবীর প্রবাসী লেখকের কাছে, বৃহৎ বাংলার দর্শকের কাছে অতি পরিচিত হয়ে উঠেছেন। তার লেখাকে আমরা সম্মান জানাচ্ছি। তিনি আরও লিখুন, আরও এগিয়ে যান, এই ভাবনা আমরা তাকে আমরা সম্মানিত করছি। আমার অনুজ বোন শুক্লা দাস তাকে উত্তর দিয়ে সম্মান জানাচ্ছে। আমি আমি এই সম্মানীয় ব্যক্তিত্বের ব্যক্তির কাছ থেকে কিছু কথা শুনতে চাই, তিনি কিভাবে কাজ করছেন মালাকার সম্প্রদায়ের ইতিহাস বরাক উপত্যকা, এটা অত্যন্ত সমৃদ্ধ কাজ। এই নিয়ে ইতিপূর্বে এই অঞ্চলে কেউ কাজ করেননি এবং এই ব্রাত্য সমাজের মানুষ নিয়ে তিনি কাজ করছেন, কিন্তু তার যথাযথ এই অঞ্চলে মূল্যায়ন হয়নি, যদিও তার বৃহৎ ক্ষেত্রে তার পরিচিত হয়ে গেছে। তার সেই সম্মানীয় সুলেখকের কিছু কথা আমরা রেকর্ডবন্দি করছি, আপনি বলুন।
নমস্কার, আমি বরাক উপত্যকার মালাকার সম্প্রদায় নিয়ে আজ থেকে প্রায় দশ বছর আগে কাজ শুরু করেছিলাম। এমআরপি মাইনর রিসার্চ প্রজেক্ট নিয়ে কাজ শুরু করেছি। ইউজিসি থেকে প্রজেক্ট দিয়েছিল। প্রথমেই আমি চিন্তা করলাম যে বিভিন্ন সমাজ নিয়ে অনেক তত্ত্বমূলক বই প্রকাশ পেয়েছে, সমাজের পরিচিতি লাভ করেছে, কিন্তু আমাদের মালাকার সম্প্রদায় বা সম্প্রদায়ের কোনো তত্ত্বমূলক বই নেই, পরিচয় নেই। অনেক আগে, প্রায় দেড়শত বছর আগে বাংলাদেশ থেকে একটা বই প্রকাশ পেয়েছিল, মালি জাতির ইতিবৃত্ত। পৃষ্ঠা সংখ্যা ছিল ছাব্বিশ। এই বইটি কোনোভাবে আমার হাতে এসেছিল।
তারপরে বরাক উপত্যকার একজন স্বনামধন্য সাংবাদিক, বর্তমানে উনি নেই, পীযূষকান্তি দাস। পীযূষকান্তি দাসের লেখা একটা প্রতিবেদন সোনার কাছাড় পত্রিকায় প্রকাশ পেয়েছিল আজকে থেকে আজ থেকে প্রায় চল্লিশ বছর আগে, পঁয়ত্রিশ বা চল্লিশ বছর আগে। ওই প্রতিবেদনটি আমি খুব মন দিয়ে পড়েছিলাম এবং পড়ার পর আমার মন নাড়া দেয় যে সমাজ নিয়ে কিছু একটা করব। এছাড়া আমার স্বর্গীয় পিতা অক্ষয় কুমার সিংহ অনেক সময় মালাকার সম্প্রদায় নিয়ে তত্ত্বমূলক আলোচনা করতেন আমার সঙ্গে এবং অনেক তথ্য আমি জোগাড়ও করেছি। সেই সময় আমি জানতে পেরেছিলাম আমাদের পূর্বপুরুষরা মালভূম অঞ্চল থেকে বরাক উপত্যকায় এসেছে পাঁচটা পরিবার প্রথম, তারপর পঁচিশ পরিবার এসেছিল। সেই রাজা কৃষ্ণচন্দ্র বর্মনের সময়কালে পাঁচটা পরিবার পাঁচ দিকে চলে গিয়েছে। কাটলিছড়া, জানকীবাজার, ফুলবাড়ি আর হচ্ছে উদারবন। এরপরে পঁচিশ পরিবার আসলো। এসে ওরা দীর্ঘদিন কালাইরবন থাকলো, বদরপুর, সেই সময়ের সিলেট অঞ্চল। সেই জায়গা থেকে চলে আসলো জানকী বাজারের পাশে চিপরসাঙ্গন অঞ্চলে। বর্তমানে চিপরসাঙ্গন হাই স্কুল যে জায়গায় অবস্থিত সেই জায়গায় দীর্ঘদিন বসবাস করল, তারপর আবার ছড়িয়ে পড়ল। এভাবে সেই কৃষ্ণচন্দ্র বর্মন, গোবিন্দ বর্মন এই দুইজনের সময়কালে বরাক উপত্যকায় বিভিন্ন স্থান থেকে সিলেট, মালভূম বা বিভিন্ন অঞ্চল থেকে আসতে শুরু করে মালাকাররা। সেই সময়ে কোনো ধরনের রাস্তাঘাট ছিল না, বন জঙ্গল পরিষ্কার করে বাসস্থান করে থাকতে আরম্ভ করলেন। আমাদের পরিবার একইভাবে ওরা উত্তর কাঞ্চনপুর দ্বিতীয় খণ্ডে বসবাস শুরু করে আরো কয়েকটা পরিবারের সঙ্গে। তারপর আমাদের মূলত ব্যবসা ছিল ফুলের।
বিভিন্ন পুজোর ফুল সংগ্রহ করে ফুল বিক্রি করা হতো বা এমনিতেই মন্দিরে ফুল দেওয়া হতো। এজন্য বলা হয় ফুলমালি। মালাকাররা মূলত দুই শ্রেণী, ফুলমালি আর ভুইমালি। ফুলমালিরা ফুলের ব্যবসা করে, ভুইমালিরা মাটি বাড়ি কৃষিকাজে জড়িত। এছাড়াও আরেকটা মালাকার সম্প্রদায় আছে, মালির মধ্যে একটা ভাগ আছে, সেটা হচ্ছে হাড়িমালি। সেই হাড়িমালি নিয়ে অনেক ইতিহাস আছে। যাই হোক, হাড়িমালিরা নিম্ন স্তরের কাজের সঙ্গে জড়িত, কিন্তু ফুলমালি এবং ভুইমালি একটু উপরে।
ওটা এটা খুবই মানে তথ্যভিত্তিক লেখা, তথ্যভিত্তিক লেখা, এবং এইভাবে আপনারা অনেকে দর্শক জানতে পারবেন।
লেখা লেখা
এই বইটা আপনারা সংগ্রহ করবেন, নেবেন। এবং আকড়া ইতিহাস আরেকটি কাজ করেছেন আপনি।
আচ্ছা, আখড়ার ইতিহাস একই মানসিকতা নিয়ে আমি কাজ করেছি। আমি ছোটবেলা থেকে বৈষ্ণব ধর্মে দীক্ষিত, বিভিন্ন আখড়ায় গিয়েছি। আমাদের গুরু একজন বৈষ্ণব, ওনার নাম ছিল ধর্মদাস বৈষ্ণব। কিন্তু আমি দেখলাম দীর্ঘদিন থেকে আমাদের চৈতন্য প্রবর্তিত যে বৈষ্ণব ধর্ম, এই বৈষ্ণব ধর্মের
হুম,
কোনো তথ্যভিত্তিক বই নেই আখড়া নিয়ে। এবং আমি দেখলাম গৌড়ীয় বৈষ্ণব সম্প্রদায় আর চৈতন্য প্রবর্তিত বৈষ্ণব সম্প্রদায়ের মধ্যে পার্থক্য আছে পার্থক্য আছে।
এটা পার্থক্য রয়েছে।
গৌড়ীয় বৈষ্ণবরা সাম্প্রদায়িক, চৈতন্য প্রবর্তিত বৈষ্ণবরা অসাম্প্রদায়িক। আর যাই হোক, আখড়া হচ্ছে মূল বিষয়। বৈষ্ণবরা যে জায়গায় থাকে, কৃষ্ণ ভজনা করে, সেই স্থানটিকে, ঘরটিকে বলা হয় আখড়া। এক সময়ে আখড়ার মধ্যে দেহচর্চা চলত, অনুশীলন যাকে বলা হয়। বৈষ্ণবরাও শিক্ষার ক্ষেত্রে প্রচুর অবদান আছে বৈষ্ণবদের,
আমরা আমরা বাংলা সাহিত্য তার অত্যন্ত প্রভাব পড়েছে তো। হ্যাঁ,
এবং সাহিত্যের ক্ষেত্রে, সমাজের ক্ষেত্রে বৈষ্ণবদের অবদান অপ্রতুল। চৈতন্যদেব যদি আমাদের হিন্দু সমাজে, বিশেষত বাংলার সমাজে না আবির্ভূত হতেন, হয়তো আজকের এই সমাজ আমরা খুঁজে পেতাম না, পেতাম না, আসতো না।
এই এই স্তরে বা সবাই সমান অধিকারের স্তরে আসতো না আসতো না
চৈতন্য প্রবর্তিত বৈষ্ণব ধর্মের মধ্যে কোনো ভেদাভেদ নেই, কে উঁচু কে নিচু, কে ব্রাহ্মণ কে ক্ষত্রিয় কে বৈশ্য কে শূদ্র, কিছুই নেই। যে কৃষ্ণ ভজনা করে সেই বৈষ্ণব পড়ত।
না, এটা এটা অত্যন্ত সমৃদ্ধ কাজ।
কিন্তু গৌড়ীয় বৈষ্ণব ধর্মে তা নেই।
হ্যাঁ, এটা অত্যন্ত সমৃদ্ধ কাজ, দর্শকরা স্মরণ করে নেবেন। আরেকটি কাজ করেছেন তিনি, অত্যন্ত উল্লেখ্য কাজ, ঐতিহ্য ও আধুনিকতা সাহিত্যিক ক্ষেত্রে, তারও একটু একটু কথা আমরা শুনতে চাই।
ঐতিহ্য ও আধুনিকতা বিভূতিভূষণের উপন্যাস নিয়ে আমি পিএইচডি করেছিলাম।
আপনার গাইড কে ছিল?
আমার গাইড ছিলেন ডক্টর বেলা দাস, আর সম্পূর্ণ সহযোগিতা করেছেন ডক্টর তপোধীর ভট্টাচার্য।
বাহ বাহ, উনিও খুব বাহ বাহ,
মূলত উনার দেওয়া এই এই শিরোনাম
খুব সমৃদ্ধ কাজ এটি।
শিরোনাম আমাদের বাংলা সাহিত্যে আমরা সাধারণত বিশ্লেষণাত্মক বা তত্ত্বমূলক আলোচনা করি। ঐতিহ্য ও আধুনিকতা বিষয়টা হচ্ছে সম্পূর্ণ ইউরোপিয়ান থিওরি দিয়ে আমি করেছি, তত্ত্ব দিয়ে করেছি, ট্র্যাডিশন আর মডার্নিজম। এর মধ্যে অনেক ভাগ আছে, পোস্ট কলোনিজম, কলোনিজম, ডিকনস্ট্রাকশন।
না, খুব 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 এটা আমরা বুঝতে পারছি, এটা খুব অত্যন্ত উল্লেখ্য কাজ, গুরুত্বপূর্ণ কাজ। এবং আরেকটি কাজ আপনার দেখতে পাচ্ছি, উত্তরের বাংলা উপন্যাস।
আচ্ছা, বাংলা উত্তর পূর্বের বাংলা উপন্যাস, এই বইটি হচ্ছে আমার যতটুকু মনে হয় বরাক উপত্যকার প্রথম আলোচিত বই।
উত্তরের বাংলা উপন্যাসে একটুখানি,
এমনি এমনিতে অনেক প্রতিবেদন অনেকেই লিখেছে উপন্যাস নিয়ে, উত্তর পূর্ব উপন্যাস নিয়ে। এটি মূলত আমরা সম্পাদনা করেছি দুইজন মিলে। একজন হচ্ছেন ডক্টর রীতারানী দে, বর্তমানে উনি বর্তমানে আছেন হোজাই রবীন্দ্রনাথ ঠাকুর বিশ্ববিদ্যালয়ে আছেন।
উনি কোথায় কোথায় থাকেন উনি? বাহ বাহ
আর আমি আমি দুইজনে মিলে করেছি, বইটি সম্পাদনা করেছি আমরা, বিভিন্ন প্রতিবেদন সংগ্রহ করে। আমাদের উত্তর পূর্বের উপন্যাস নিয়ে আমি জোর দিয়ে বলতে পারি প্রথম আলোচিত সম্পাদিত বই, এর আগে আর হয়নি।
বাহ বাহ বাহ, না এটা অত্যন্ত সাহিত্যের ক্ষেত্রে যারা কাজ করেন এরা তো সংগ্রহ অবশ্যই রাখতে হবে এবং আমরা জানার।
দীর্ঘ দীর্ঘ হ্যাঁ করেছেন, অনেকেই করেছেন, সংগ্রহ করেছেন, আর খুব ভালো। আমরা চেষ্টা করেছি যতটুকু পারি বানানের ক্ষেত্রে, তথ্যের ক্ষেত্রে নির্ভুল করার চেষ্টা করেছি এবং করেছিও। এখন আরো কাজ চলছে, কিন্তু উপন্যাস নিয়ে প্রথম আমাদের সম্পাদিত বই।
আপনি তো অনেক জায়গায় প্রতিনিধিত্ব করেছেন, বিভিন্ন ইউনিভার্সিটি গেছেন, কলেজে গেছেন, একটুখানি যদি পরিচয় দেন কোথায়?
আমি পড়াশোনা হচ্ছে আসাম বিশ্ববিদ্যালয়, আসাম বিশ্ববিদ্যালয় বিশ্ববিদ্যালয় থেকে এমফিল, পিএইচডি, আর এমনিতে তো বিভিন্ন জায়গায় আমাদের যেতে হয়েছে সেই সময় রিফ্রেশার কোর্স, ওরিয়েন্টেশন করতে, বর্ধমান বিশ্ববিদ্যালয়, যাদবপুর বিশ্ববিদ্যালয় বা অন্যান্য অনেক সেমিনারে গিয়েছি বিভিন্ন জায়গায়, বিভিন্ন কলেজে।
আপাতত যাই না।
আর আপনি ভার্চুয়াল প্রোগ্রাম করেছেন এনআরবি নিউজ ডট কমে,
হ্যাঁ, এছাড়াও বাংলাদেশের একটা টিভি
আপনাকে
আমাকে ডেকেছে, অনেকদিন অনেকদিন অনেক প্রোগ্রাম করেছি অনেক সময়, N R B dot com dot com twenty four dot com.
এবং NRB করেছেন, এবং আমার একটা উপন্যাস নিয়েও বোধহয় করেছিলেন
আচ্ছা, আরেকটা হচ্ছে আমাদের আশুতোষ দাসের উপন্যাস মালিনী বিলের
মালিনী আখ্যান।
আখ্যান, এই বইটি আমি আলোচনা করেছি পত্রিকার মধ্যে। খুব ভালো এক উপন্যাস, তথ্যভিত্তিক উপন্যাস। মালিনী বিল বলতে আমরা জানি তারাপুরের পাশেই, কিন্তু হয়তো আজকাল আর সেই বিল নেই।
নেই,
দেখলাম গতকাল দেখেছি বিলের চিহ্ন নেই, শুধু বাড়িঘর, কিন্তু নাম আছে মালিনী বিল।
চিহ্ন নেই, বাড়িঘর, ওই হিস্ট্রি আর
সেই মালিনী বিলের ঐতিহাসিক তথ্যভিত্তিক উপন্যাস আপনারা পড়তে পারেন, যে কোনো কেউ দেখবেন, অনেক তথ্য পেয়ে যাবেন শিলচরের ইতিহাসের।
আপনার আলোচনায় আমরা সমৃদ্ধ হচ্ছি এবং আমি তো অবশ্যই অবশ্যই কৃতজ্ঞ, আপনি আমার উপন্যাস নিয়ে আলোচনা করেছেন, ভার্চুয়ালি করেছেন, লিখেছেনও। এবং আপনার আগামীতে কোনো বিশেষ কাজে কি আছেন এই মুহূর্তে?
এই মুহূর্তে কিছু কাজ হাতে নিয়ে নিয়েছি, ওই নিলেও এখন শেষ করতে পারি, ব্যক্তিগত কারণে শেষ করতে পারছি না, শেষ করার পর বলবো কাজ করছি।
আর ঠিক আছে, ঠিক আছে, আপনি এগিয়ে যান, আমাদের শুভেচ্ছা রইল। আমরা আপনাকে আপনার কাজের জন্য আপনাকে শ্রদ্ধা জানাচ্ছি। দর্শকরা দেখতে পাচ্ছেন উত্তর পূর্ব ভারতের অত্যন্ত শক্তিশালী একজন গবেষক, সুলেখক, যার খ্যাতি বাইরে পরিচিত হয়ে উঠেছেন, কিন্তু আমাদের এই অঞ্চলে আরো বেশি পরিচয় হওয়া দরকার। তিনি আরো লিখুন, আরো এগিয়ে যান, এই শুভেচ্ছা নিয়ে আজকে অনুষ্ঠান এখানে শেষ শেষ করছি। কবিতা উৎসব এডুকেশন অনুষ্ঠান শুনুন, দেখুন, আমাদের পাশে থাকুন। নমস্কার।